ওয়া আইয়াস্তাফিফনা খায়রুল লাহুন্না, যদি তারা এরপরেও করে, তাদের পর্দার বিধান 100% মানে, বোরকা পরলো, হিজাব পরলো, হাত মোজা পরলো, পা মোজা পরলো, সবকিছু যদি তিনি করেনও, এটা তার জন্য কল্যাণকর, এটা তার জন্য উত্তম, উত্তমের পরে উত্তম। সুবহানাল্লাহ। তার বিধানকে বোঝা গেল? একজন মহিলাদের বয়স যদি 70-80 বছর হয়ে যায়, অনেক বৃদ্ধা হয়ে যায়, তখন তার জন্য অতিরিক্ত হিজাব পরা, অতিরিক্ত বোরকা সহ হাত মোজা পা মোজা, এটা তার জন্য কঠিন করার কিছু নেই। যদি করে ভালো কথা, যদি এগুলো কিছুটা শিথিল করতে চায়, থাকতে চায়, তার জন্য সমস্যা নাই, কারণ তার বয়সটা এমন হয়ে গেছে তার দিকে কেউ কুদৃষ্টি দিয়ে তাকাবে না, যার কারণে আল্লাহ তাআলা নিজেই এটাকে শিথিল করে দিলেন। আল্লাহ এরপরে বলছেন ওয়াল্লাহু সামিউন আলিম, আমি আল্লাহ তাআলা জাননেওয়ালা এবং শুননেওয়ালা, আমি আল্লাহ তাআলা শুনি এবং জানি। এরপর আল্লাহ বলেছেন লাইসা আলাল আ'মা হারাজুন ওয়ালা আলাল আ'রাজা হারাজুন ওয়ালা আলাল মারিদি হারাজুন। খাবারের একটি বিষয় নিয়ে আল্লাহ তাআলা এখানে কথা বলেছেন। আমি তো এই সূরা শুরুতে বলেছিলাম এটা অত্যন্ত ফজিলতপূর্ণ, দিক নির্দেশনামূলক অনেকগুলো বিধান এর মধ্যে আছে। এখন যে বিধানটা জানবো, আমি কার কার সম্পদ খেতে পারবো, কার কারটা ধরতে পারবো, এখন বলছেন এইটা। একজন মানুষ যদি অন্ধ হয়, তিনি অন্ধ কিছুই দেখেন না, উনি যে কোনো মানুষের যে কোনো কিছু ধরতে পারবেন, খাইতে পারবেন, এটা বিশাল সমস্যা না। আল্লাহ বলছেন যে লাইসা আলাল আ'মা হারাজুন, একজন মানুষ যদি অন্ধ হয়, তার মানে সামাজিকভাবে আমরা তাকে পঙ্গু ধরি, সামাজিকভাবে তাকে অসহায় মনে করি। একটা মানুষ যদি বোবা হয়ে থাকে, কথা বলতে পারে না, সামাজিকভাবে আমরা তাকে মনে করি যে এই লোকটা আসলে একজন প্রতিবন্ধী মানুষ, সমস্যাগ্রস্ত মানুষ, তাদের প্রতি একটি দয়া আমরা করি। আল্লাহ বলছেন যেই লোকটা অন্ধ, যে লোকটা খোড়া, এমনকি ওয়ালা আলাল মারিদে হারাজুন, এবং প্রচণ্ড পরিমাণে অসুস্থ, এমন যদি মানুষ থেকে থাকে, তখন সে যদি কোনো কারো একটা ধরে একটা আপেল খেয়ে ফেলে, কারো কোনো একটা কিছু ধরে নিয়ে যেতে চায়, দেখিয়ে নিল, সামনে থেকে নিল, আবদার করলো, জোর করলো, সে করতে পারবে, এটা তার জন্য হারাম হবে না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে অসহায়ের প্রতি আমরা যেন দয়া করি, আমরা দয়া না করলেও অসহায়রা যদি আমাদের থেকে খায় নেয়, এটা তার অধিকার হিসেবে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে বলেছেন। সুবহানাল্লাহ। বোঝা কি গেল? একজন মানুষ যদি অন্ধ হয়ে থাকে, বোবা হয়ে থাকে, খোড়া হয়ে থাকে এবং প্রচণ্ড অসুস্থ হয়ে থাকে, তখন সে আমাদের সমাজে একজন হীনমন্যতায় ভুগছেন, দুরারোগ্যে ভুগছেন, তিনি সমাজের একটি নিম্ন জায়গায় রয়েছেন, সামাজিক প্রতিবন্ধিতায় রয়েছেন, তার প্রতি আমাদের সবার দায়িত্ব আছে। আমরা দায়িত্ব পালন না করলেও সে জোর করে আমাদের থেকে কিছু নিয়ে খেতে পারবে। শুধু তাই না, আল্লাহ আরো বলেছেন ওয়া বুয়ুতি আবাইকুম আন তাকুলু মিন বুয়ুতিকুম, আমি আমার ঘরের থেকে যে কোনো কিছু খেতে পারবো, আমি আমার বাবার ঘর থেকে খেতে পারবো, আমি আমার মায়ের থেকে খেতে পারবো, আমি আমার ভাইয়ের থেকে খেতে পারবো, আমি আমার বোনের থেকে খেতে পারবো। এই সবগুলো কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমি আমার ফুফার থেকে খেতে পারবো, খালুর থেকে খেতে পারবো, চাচার থেকে খেতে পারবো। আল্লাহ বলছেন যে এগুলো সব খেতে পারবে, এর জন্য অনুমতি নিয়ে বলে কয়ে তারপরে খেতে হবে এমনটার প্রয়োজনীয়তা নাই। সুবহানাল্লাহ। অনেক সময় সন্তানরা বাবার পকেট থেকে টাকা চুরি করে, এটাকে চোর বলবেন? হাত কেটে দিবেন? মাইর দিবেন? আল্লাহ বলছেন এটা চোর না, এটাকে চোর বলা হয় না। সন্তান তার বাবার থেকে নিবে, স্ত্রী তার স্বামীর থেকে নিবে, বাবার থেকে সন্তান খাবে, সন্তানের থেকে বাবা খাবে, ভাই ভাইয়েরটা খাবে, ভাই বোনেরটা খাবে, বোনে এসে ভাইয়েরটা খাবে। এটা অধিকার আল্লাহ করে দিয়েছেন, দুনিয়ার কারো কথা না। ধরুন আপনার বোন যে সম্পত্তি পাইছে সে তারটাই পাইছে, আপনি ভাই হিসাবে যেটা পাইছেন বাবার থেকে আপনি আপনারটাই পাইছেন। তার মানে কি, আপনার বোনকে তার সম্পত্তি বুঝিয়ে দিলেন, আপনি আপনার সম্পত্তি বুঝিয়ে নিলেন, এখন কি আর সম্পর্ক নাই? থাকবে না? অবশ্যই আছে। আপনি ভাই হিসেবে বোনের বাড়িতে এখন গিয়ে যদি ওঠেন জুমার নামাজের পরে, বোন তাড়াতাড়ি কি আছে ঘরে সব খাওয়াবে, আপনিও গিয়ে খেতে পারবেন। আবার বোন যদি আপনি বাড়িতে গিয়ে দেখলেন বোন চলে আসছে, আপনি আবার টাকা পয়সা পকেটে নাই এই কথা বলার সুযোগ নাই, বোনকে আপনি খাওয়াতে হবে। কারণ আল্লাহ বলে দিয়েছেন যেটা তোমাদের অধিকার, চাচার থেকে খাইতে পারবে, ফুফুর থেকে পারবে, খালার থেকে পারবে, খালুর থেকে পারবে, ভাইয়ের থেকে পারবে, বোনের থেকে পারবে, এই সবগুলো আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে দিয়েছেন এভাবে যে আনতাকুলু মিন বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘর থেকে খেতে পারবে, আও বুয়ুতি আবাইকুম, বাবার ঘর থেকে খেতে পারবে, বুয়ুতি উম্মাহাতিকুম, মায়ের ঘর থেকে খেতে পারবে, আও বুয়ুতি আখাওয়াতিকুম, ভাইদের থেকে খেতে পারবে, আখাওয়াতিকুম, বোনদের থেকে খেতে পারবে, আমামিকুম, চাচার থেকে ফুফির থেকে খেতে পারবে, আও বুয়ুতি আম্মাতিকুম, বুয়ুতি আখওয়ালিকুম। অনেক কথা আল্লাহ বলে দিয়েছেন। শেষে বলেছেন লাইসা আলাইকুম জুনাহুন আন তাকুলু জামিআন আও আশতাতা, এরা তোমাদের একে অপরের জন্য আত্মীয়, ব্লাড কানেকশন, রিলেশন, সম্পর্কযুক্ত বিধায় একে অপরের প্রতি আমি আল্লাহ তাআলা বিধান জারি করে দিলাম, এদেরকে কখনোই চোর বলে মাইর দেওয়া যাবে না, ক্ষতি করা যাবে না। ছেলে বড় হইছে, খরচ পায় না, দেখছে দাদার সুপারি গাছে একছড়া সুপারি পেকে আছে, নাতি হিসেবে একছড়া চুরি করে সে বিক্রি করলো, এই জন্য আপনি চোর বলতে পারবেন না। দাদারটা নাতি নিয়েছে, সে অধিকারী রয়েছে, এজন্য নিয়েছে। এটা আসলে অভাবের অভাব না, এটা একটা এনজয়, এটা একটা মজা, এটা একটা স্বভাব, এটা একটু ফানি যে দাদারটা একছড়া সুপারি চুরি করে খেলাম, কিন্তু এটাকে চোর বলা যাবে না। এভাবে করে খালারটা, চাচারটা, ফুফুরটা, দাদারটা, দাদিরটা, নানারটা, নানিরটা, এই সবগুলোর কথা আল্লাহ তাআলা বলে বলে দিয়েছেন। এগুলোর ক্ষেত্রে কখনোই কোনো বাধ্যবাধকতা নাই, কোনো নিষেধাজ্ঞা নাই। এই সব কিছু আমি আল্লাহ তাআলা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ।